অভিনয় জানে না, হ্যাং জানে না, ত্যাং জানে না। আরে অভিনয় না জানলে কি সে এত বছর সাস্টেন করতে পারে ইন্ডাস্ট্রিতে? ক্যামেরার পেছনে থেকে কখনো ক্যামেরার সামনের মানুষটার কষ্ট ফিল করা এত সহজ না। শাকিব খান ভাইয়াকে ইদানিং আমি দেখলাম ফেসবুকে অনেক বেশি মানে তাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে।
হ্যালো দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি সুন্দর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আলোচনা করব, যেটা এই আপুটি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
অভিনয় জানে না, হ্যাং জানে না, ত্যাং জানে না। আরে অভিনয় না জানলে কি সে এত বছর সাস্টেন করতে পারে ইন্ডাস্ট্রিতে?
এমনটাই যদি হতো তাহলে বাংলাদেশে তো আরো অনেক অনেক নায়ক নায়িকা এসেছে, চলে গেছে, কই শাকিব খানের সঙ্গে তো কেউ টেক্কা দিয়ে টিকতেও পারেনি।
এত সহজ? ক্যামেরার পেছনে থেকে কখনো ক্যামেরার সামনের মানুষটার কষ্ট ফিল করা এত সহজ না।
আমি জানি যে আমার কথার সঙ্গে আপনিও এগ্রি করবেন যে আচ্ছা, অভিনয় যদি নাই জানে তাহলে 25 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কি ছিল?
তাকে নিয়ে অনেক অনেক কথা বলে যে হ্যাঁ সে অভিনয় পারে না, নাকি যেন অভিনয় ভালো হয় না, হ্যাং ত্যাং, মানে অনেক নেগেটিভ কথা বলে, যেটা সাধারণত একজন পপুলার ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে।
আপু, আপনার কাছে একটা আমি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে শাকিব খানকে নিয়ে অনেকজন অনেক রকম মন্তব্য করে, যেমন কেউ বলে অভিনয় জানে না, এটা কোনো নায়ক হলো, তারপরে ব্যাকডেটেড ইত্যাদি ইত্যাদি। এ সম্পর্কে আপনি কি কিছু বলতে চান?
আর আমি মনে করি, আমি বিশ্বাসও করি যে সে অনেক ভালো অভিনয় করতে পারে এবং অভিনয় করতে জানে, কিন্তু তাকে দিয়ে ভালো মতো অভিনয়টা করাতে হবে। একজন ভালো ডিরেক্টর কিন্তু একজন অভিনেতাকে সেরা অভিনেতা বানাতে পারে।
এতক্ষণে আপনি আমার মনের কথাটাই বললেন। দেখেন যে শাকিব খান 25 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, কিন্তু সেরকম কোনো আলোচনা আসতেছে না। কারণ একটাই, তাকে ব্যবহার করতে কেউ পারেনি, যেমনটা ব্যবহার করে দেখালো যে রায়হান রাফি, হিমেল আশরাফ এবং অনন্য মামুন।
সো আমাদের দেশে আগে কি ছিল জানি না, এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ভালো ভালো ডিরেক্টর, ভালো ভালো প্রডিউসার, ভালো ভালো অভিনেতা আসতেছে।
কথায় আছে যে চকচক করলেই সোনা হয় না, আপনি উপরে দেখেই ভেতরটা জাজ করে ফেললেন।
আরে অভিনয় না জানলে কি সে এত বছর সাস্টেন করতে পারে ইন্ডাস্ট্রিতে?
কিছু আবাল মার্কা পাবলিক এবং ফেসবুক বা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তারা দেখবেন যে যখন যে জিনিসটা বেশি রিচ হচ্ছে সেই জিনিসটাকে নিয়ে আলোচনা করতে যাচ্ছে। শাকিব খান বর্তমান নাম করা, তাই তাকে নিয়ে একটু আলোচনা করলেই তো তাদের রিচ বাড়তেছে। আপনাদেরকে একটি বিষয় অবগত করতে চাচ্ছি যে আপনারা যখন ফেসবুক বা ইউটিউব চালান তখন দেখবেন যে আপনারা যে ভিডিওগুলো বেশি বেশি করে পছন্দ করেন, ফেসবুক বা ইউটিউব কোম্পানি সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরে বা তুলে দেয়, আপনারা সেই ভিডিওগুলো দেখেন। কিন্তু আপনি যে ভিডিওটা পছন্দ করতেছেন না সেই ভিডিওটা ফেসবুক কোম্পানি বা ইউটিউব কোম্পানি আপনাদের সামনে বারবার তুলে দিচ্ছে। আপনি বারবার ওই ভিডিওটা স্ক্রল করে উপরের দিকে তুলে দিচ্ছেন, কিন্তু না, দেখবেন যে আবারও ওই ভিডিওটা আপনাদের সামনে চলে আসতেছে। তার কারণ একটাই, যে ফেসবুক বা ইউটিউব কোম্পানি দেখতে পেরেছে যে এই ভিডিওটার মধ্যে কিছু একটা আছে যেটা আপনাকে দেখতে বাধ্য করাচ্ছে, যার কারণে আপনাদের সঙ্গে এই ভিডিওটা তুলে ধরছে। সেরকম শাকিব খান, শাকিব খানকে আপনারা পছন্দ করেন বা না করেন তাতে শাকিব খানের বা সাকিবিয়ানদের কোনো যায় আসে না। আপনাদেরকে শাকিব খানের ভিডিওগুলো দেখতেই হবে, শাকিব খানকে মানতেই হবে যে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় স্টার। তার সিনেমা পছন্দ করেন বা না করেন, সিনেমা দেখতে যান বা না যান, তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু আপনাদেরকে মানতেই হবে যে তিনি এক নম্বর স্টার। তার পেছনের ব্যাকগ্রাউন্ড যতই আপনারা ঘাটাঘাটি করেন না কেন কোনো কাজ হবে না। দেখবেন কিছু মানুষ আছে যে নিজের পাশার জিনিস রাইখা মানুষের পাশার জিনিস খুঁজতে যায়। আপনাদের সামনে কিছু লোক ঘোরাঘুরি করে যারা অন্যের সমালোচনা করতে ভালোবাসে, সেই রকম শাকিব খানকে নিয়ে সমালোচনা হবেই, কারণ তারা তো জানে না যে শাকিব খান এখন কোন লেভেলে গেছে, শাকিব খানের এখন যোগ্যতা কোন লেভেলে হাই হয়ে গেছে। তাই তারা চেষ্টা করতেছে শাকিব খানকে একটু ছেঁচড়ে নামাইতে, কিন্তু তো পারবে না ভাই। আপনি যদি উপরের দিকে উঠতে থাকেন না, আপনাকে শত চেষ্টা করলেও আর কেউ নিচে নামাতে পারবে না। তো আপনারা সমালোচনা করে যান, তাতে আমাদের মেগাস্টার আরও ভালো হবে। যতই আপনারা শাকিব খানের এই পার্সোনাল লাইফ সামনে তুলে ধরেন না কেন, কোনো কাজ হবে না। তো হ্যালো দর্শক, যদি আপনি সাকিবিয়ান হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা শাকিব খানকে ভালোবাসেন বা সমালোচনাকারীদেরকে অপছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.